হাঁস খেতে সেই নীলা মার্কেট যাব না আবার ওয়েস্ট এন্ডে চলে যাব?
হ্যাঁ বসেন।
কি গোশ রান্না হচ্ছে? হাঁস। আর এটা কি গরু? কালাভুনা। এখানে অনেক ধরনের কাবাব। এখানে এই হাঁসের প্লেট কত করে? খাবারের বেশ অনেক অপশন আছে, অনেক ধরনের মাছ। প্রাইস কিরকমের? বড় কোরাল এগুলা কিরকমের প্রাইস? যে রুমালি রুটি তৈরি হচ্ছে একদম রুমালের মতো বড় করে। এটা হচ্ছে হাঁসের গোশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিফ চিকেন কাবাব দিলাম। এখানে এমন একটা জিনিস মনে হচ্ছে সারা বছরই মেলা চলে। এখানে অনেক বোর্ড আছে, আপনারা চাইলে এই মনোরম পরিবেশে ঘুরতে পারবেন। সুন্দর সুন্দর রেস্টুরেন্টে বসে আপনারা খেতে পারবেন এবং এরকমের এনভায়রনমেন্ট আর কি এনজয় করতে পারবেন। Hello everyone, welcome to my new vlog. এই মুহূর্তে আছি জমজমাট একটা এরিয়া, এটা হচ্ছে 300 ফিটের খুব পপুলার একটা জায়গা। সো এখানে এসে ফটোগ্রাফি করে, ভিডিও করে, ভ্লগ করে, এরকম একটা ভ্লগ আমার দেখেননি। সো আজকে কিন্তু চলে আসছি সেই 300 ফিটে। ওয়েদারটা কিন্তু একদম চমৎকার একটা ওয়েদার। আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সেই রকমের একটা মেঘ, মনে হচ্ছে সেরকম একটা বৃষ্টি হবে। সো যেহেতু চলে আসছি 300 ফিটে, এখন কিন্তু মনে পড়ে গেল সেই 300 ফিটের মানে নীলা মার্কেটের সে হাঁসের কথা, যে আসলে আমরা হাঁস খেতে সেই নীলা মার্কেট যাব না আবার ওয়েস্ট এন্ডে চলে যাব। সো যাই হোক, যেহেতু এই মুহূর্তে 300 ফিটে আছি, তো চলেন একটু নীলা মার্কেটটা ঘুরে দেখি এবং এখানে গিয়ে দেখি যে হাঁসের গোশ বা অন্য কি কি পাওয়া যায়, বা এই নীলা মার্কেট আসলে কোন কোন খাবারের জন্য বিখ্যাত। বিশেষ করে দেখা যায় কি যে হাঁসের গোশটা খুব মানে হাইপে উঠেছিল আগেও এবং এখনও আছে, সারা বছর এখানে নাকি হাঁসের গোশ পাওয়া যায়। সো সাথেই থাকুন এবং আজকের ব্লগটি এনজয় করতে থাকুন। যাচ্ছি কিন্তু নীলা মার্কেটের ভিতরে, আমরা বাইক নিয়ে আসছি এবং ম্যাক্সিমামই দেখা যায় এখানে পার্সোনাল মানে গাড়ি, বাইক এগুলা নিয়ে আসে। তো আমরাও চলে আসলাম আজকে। এখানে কিন্তু মানে জমজমাট, এই জোনটা কিন্তু অন্যরকমের, খুবই জমজমাট থাকে এই এলাকাটা। এবং আমরা সেই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে কিন্তু চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গাতে। এবং আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। এনভায়রনমেন্ট সেই একটা জমজমাট এনভায়রনমেন্ট, মনে হয় যেন এখানে কোনো মেলা বসছে বা ফুড কোর্ট বলেন বা অন্যান্য আদার্স বাচ্চাদের খেলনার দোকান বলেন, অনেক কিছু আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কাবাব তৈরি হচ্ছে ধোয়ায়।
হ্যাঁ বসেন।
এখানে দেখতে পাচ্ছি যে সি ফুডও পাওয়া যায়, কাবাব, সি ফুড, নাগরদোলা আছে দেখতে পাচ্ছি, নৌকা। এখানে এমন একটা জিনিস মনে হচ্ছে সারা বছরই মেলা চলে, মানে এমন একটা অবস্থা। তো সবাই মানে বাইক তারপর কার নিয়ে এখানে চলে আসে, ঘুরতে চলে আসে, খাওয়া দাওয়া করে, মানে খুব সুন্দর একটা প্লেস। এখানে অনেক বোর্ড আছে, আপনারা চাইলে এই মনোরম পরিবেশে ঘুরতে পারবেন এবং এখানে এই পরিবেশে বসে এরকম খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্টে বসে আপনারা খেতে পারবেন এবং এরকমের এনভায়রনমেন্ট আর কি এনজয় করতে পারবেন। এই নৌকা কি আপনার? হ্যাঁ।
আচ্ছা, ঘাট ঘাট আপনার না নৌকা আপনার?
নৌকা
নৌকা কয়টা আপনার? কয়টা?
আমার একটি।
একটি। এখানে যদি আসে মানে ঘোরার সিস্টেমটা কি, মানে এই বোটে ওঠার সিস্টেমটা কি?
শুক্রবার ছুটির দিন হইলে আপনার 1800, এমনি 500 600।
মানে এমনিতে 500-600 করে, মানে অন্য অন্য দিন, বিশেষ করে শুক্রবারটাই আর কি ভাড়া বেশি থাকে, ডাবল থাকে, মানে 500-র জায়গায় 1000 এরকম, 1800 এরকমের থাকে।
হ্যাঁ মানে হ্যাঁ ছুটির দিন 1800
আর এখানে কতক্ষণ ঘুরবে এখানে যদি 1000 টাকা বা 500 টাকা যেটাই হোক, যেদিনকে আসুক 1 ঘন্টা এখান থেকে মানে কোথায় যাবে?
এক ঘন্টা।
মানে এদিকে
বসুন্ধরা আর্মি হাউজিং 100 ফিট।
100 ফিটে মানে এদিক থেকে ঘুরে আসবেন আর কি।
হ্যাঁ আসা যাওয়া এক ঘন্টা।
এখানে কি যাবেন এবং আইসে কি এখানেই নামাই দেবেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, তো এখানে আসলে আপনারা এরকমের বোটে করে ঘুরতে পারবেন 1 ঘন্টা হয়তো, মানে ছুটির দিন ছাড়া আসলে 500 টাকা, আর ছুটির দিনে আসলে হয়তো 1000 টাকার মতো লাগতে পারে। আপনারা দাম দর করে নেবেন, এর থেকে কমে হয়তো পেতে পারেন। সো গাইস, এই পূর্বাচলে আসলে কিন্তু এইরকমের খুব সুন্দর সুন্দর বোট দিয়ে আপনারা এখানে ঘুরতে পারবেন। ছোট একটা নদী, তো এই সাইডে যে রেস্টুরেন্টগুলি, এই রেস্টুরেন্টে বসে বসে খেতে পারবেন এবং খুব সুন্দর মনোরম পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর এখানে সবাই আসলে এই বোটগুলো ভাড়া করে এই নদীতে ঘুরে। এখানে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, হাতের ডানে বামে প্রচুর রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টগুলোতে মানে কিছু দেখা যায় যে কাবাবগুলা এখানে আপনারা রেডি করে, অনেক কাবাব রেডি করে রাখছে। তাছাড়া হচ্ছে এখানে এই যে সি ফুড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাহারা পিঠা ঘর। এখানে অনেক ধরনের মাছ বা হচ্ছে এই যে কাঁকড়া, তারপরে হচ্ছে এখানে কাবাব আইটেম আছে। প্রাইস কিরকমের রাখছেন?
এটা হলো ভাইয়া তেলাপিয়া, এটা হলো 600 টাকা।
তেলাপিয়া 600 টাকা।
এটা হলো কোরাল, এটা হলো 800, এটা হলো medium size, medium size.
আচ্ছা, এটা কোরাল, এটা মিডিয়াম সাইজ নাকি না ছোট size? Medium size.
এটা হলো 800 টাকা, এটা 700 টাকা। এটা টোনা পিস 800 টাকা,
টুনা কত করে? মানে এক এক পিস 800 টাকা করে।
800 টাকা করে,
এটা কি আপনারা ফ্রাই করে দিবেন সবকিছু খাওয়া দাওয়ার পরে 800 টাকা দিবেন?
800 টাকা। হ্যাঁ, ফুল কুক সহ। এটা হলো আপনার ফ্রাই বারবিকিউ না, মানে তিনটা তো, তিনটাতে দিলাম।
আচ্ছা, আর এই সাইডে কি আলাদা করে রাখছেন এটা? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা
বড় কোরাল এগুলা কিরকমের প্রাইস?
ওরা কোরালটা ভাইয়া হলো 2500 টাকা, এটা হচ্ছে 2.5 কেজি।
2500 টাকা না? এখানে স্কুইডও আছে, তারপরে হচ্ছে অক্টোপাসও আছে, এবং এখানে বেশ কয়েক ধরনের কাবাব আছে।
কাবাব আছে, কাবাব আরো হইতেছে।
হ্যাঁ, মানে এখানে কাবাবগুলো এই যে তৈরি হচ্ছে।
এই যে বস হাঁসটা দেখেন,
আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই যে হাঁস রান্না করা, এই যে রেডি করে রাখছে।
ঠিক
আপনারা আসবেন, বসবেন, অর্ডার করবেন আর খাবেন।
10টা হাঁস, 10টা।
এই যে, আর এই সাইডে এই যে পিঠা তৈরি হচ্ছে এবং চায়ের ব্যবস্থাও আছে এখানে। আর এই সাইডে আমি দেখতে পাচ্ছি যে
এটা অরিজিনাল আপনার সিলেটের লোক আছে স্যার, অরিজিনাল সিলেটের লোক।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো কি হাঁস, এটা মানে এটা শেষ পর্যায়ে, এই জন্য এটা বসায় দেওয়া আর
এটাও হাঁস, মানে ওই হাঁস আর এই হাঁসের মধ্যে পার্থক্য কি? মানে ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা মানে শেষের দিকে, আর ওইটা হচ্ছে নতুন করে রেডি করছে আর কি।
মাত্র কুক করা হয়েছে। আর এটা হলো গরুর মাংস, আর এটা হচ্ছে গরুর বট, আর মুরগিটা শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে গরুর গোশ। আচ্ছা, গরুর বট। মুরগিটা শেষের পথে। যে রুমালি রুটি তৈরি হচ্ছে একদম রুমালের মতো বড় করে, এটা হাঁড়ির পিছনে দিয়ে এটা ভাজতে হয়, অনেক বড় হয় তো রুমালি রুটি, রুমালি রুটি পিস কত করে? 25 টাকা করে। তো এখানে রুমালি রুটির সাথে আর কি কি খেতে পারবে আপনাদের এখানে?
হাঁস আছে, গরু আছে, মুরগি আছে,
হাঁস, গরু, মুরগি, তারপরে আরো অনেক খাবার আছে, মানে যেটা দিয়ে মন চায় ওটা দিয়ে খেতে পারবে আর কি। নীলা মার্কেটে বেশ অনেকক্ষণ ঘোরাফেরা করতেছি, সবকিছু ঘুরে ফিরে দেখলাম। তবে এখানে কিন্তু হিউজ হিউজ রেস্টুরেন্ট, মানে অনেক রেস্টুরেন্ট আছে এখানে। আপনাকে মানে ঢোকার সাথে সাথে দুই সাইডে মানে ডাকতে থাকবে বসার জন্য। এবং আমরা এখানে অনেক রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখলাম যে আসলে কোনটার খাবার কীরকমের বা মানে দেখতে কীরকমের বা কোনটা আসলে আমরা প্রাথমিকভাবে একটু জাজমেন্ট করার ট্রাই করলাম। তো মোটামুটি জাস্ট আমরা একটা আইডিয়া অনুযায়ী বুঝতে পারলাম যে হয়তোবা এই রেস্টুরেন্টের খাবার হয়তোবা বেটার হতে পারে। এটার নাম হচ্ছে সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট। আমরা এখানে দেখি যে কি কি আছে। কি গোশ রান্না হচ্ছে? হাঁস। আর এটা কি গরু? কালাভুনা। এখানে কালাভুনা তৈরি হচ্ছে গরুর। অনেক ধরনের কাবাব, আর এই সাইডে ধোয়া উঠতেছে। তো এখানে ভেরিয়েশন আছে ফুডের অনেক। এখানে এই হাঁসের প্লেট কত করে?
এই হাঁসের ফেলে 250 টাকা।
250 টাকা।
জি।
আপনার এখানে কি কি পাওয়া যায়? মানে হাঁসের গোশ ছাড়া অন্য কি মানে গরুর গোশ পাওয়া যায়?
আমাদের এখানে গরুর কালো ভুনা পাওয়া যায়, গরুর লাল ভুনা পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, গরুর ভুড়ি পাওয়া যায়।
সবই আছে। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে কি পিঠা?
এটা হচ্ছে
চাপটি পিঠা না? চাপটি পিঠা ছাড়া কি অন্য কোনো পিঠা আছে?
হ্যাঁ, চিটা রুটি আছে, রুমালি আছে, চিতই পিঠা আছে, পরোটা আছে।
হ্যাঁ। মানে এখানে মানে খাবারের বেশ অনেক অপশন আছে। রুটি আছে, সিটা রুটি আছে, রুমালি রুটি আছে, তারপর হচ্ছে চাপটি পিঠা আছে, হাঁসের গোশ আছে, সি ফুড আছে। তো এই সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে আপনারা অনেক ভেরিয়েশন পাবেন, অনেক মেনু আছে। এখানে রুমালি রুটি তৈরি হচ্ছে। রুটি তৈরির সিস্টেমটা বেশ হাত ঘুরিয়ে ঘুরিয়ে এটা তৈরি করতে হয়। এই সকাল সন্ধ্যা রেস্টুরেন্টে অনেক অনেক লোক খাওয়া দাওয়া করতেছে, আমরাও সেই জন্য একটু খুঁজে টুজে এখানে বসে পড়লাম আর কি। এটা হচ্ছে এখানকার মেনু কার্ড, আপনারা একটু দেখে নিতে পারবেন। এখানে সবগুলোর প্রাইস দেওয়া আছে, আর এখানে এসে আপনারা ভালো করে দেখে অর্ডার করবেন। আর এই সাইডে হচ্ছে ফিশ আইটেম, আপনারা এখানে অনেক আইটেম পেয়ে যাবেন খাবার জন্য। আমাদের খাবার দিয়ে দিল, আমরা অর্ডার করেছি। এটা হচ্ছে হাঁসের গোশ, দেখতে পাচ্ছেন। এখানে লেগ পিস আছে, আরো কয়েক টুকরা মাংস আছে। আর এইটা হচ্ছে বিফ কারি, আর এইটা হচ্ছে চিকেন কাবাব দিলাম, আর এখানে হচ্ছে চিটা রুটি দিলাম, আর রুমালি রুটি। তো আমাদের খাবার চলে আসছে, গরম গরম খাবার খেতে হবে এখন। একটু মানে কথা কম বলে আমরা খাবার শুরু করি আর কি। গরম গরম চিকেন কাবাব দিল, চিটা রুটি দিয়ে ফার্স্টে শুরু করলাম, একে একে খেতে হবে। তো একদম গরম গরম খাবার দিল, তবে বেশি আইটেম নিলে ঠান্ডা হয়ে যাবে। আমরা চিকেন কাবাবটা খাচ্ছি, বেশ অনেক মজা লাগতেছে, ইয়ামি লাগতেছে।
দিনে এনভায়রনমেন্টটা বেশ ভালো পাবেন, আর রাতে আসলে একটু ডিস্টার্বিং হবে। এই যে ছোট ছোট পোকা আছে, এটা একটু ডিস্টার্ব করবে, একটু কেয়ারফুলি খেতে হয়। তো আপনারা যদি ইভিনিং টাইমে আসতে পারেন, ফ্রাইডে অথবা আদার্স ডেতে, তো হয়তোবা ভালো লাগবে আর কি। এবং এই সাইড ভিউটা, রিভার সাইড ভিউটা আপনারা বসে যখন এরকমের খাবার খাবেন বেশ অনেক ভালো লাগবে। এখানকার চিকেন স্পাইস কাবাব স্পাইস আছে। কাবাবের ক্ষেত্রে আমি অলওয়েজ একটু প্রেফার করি, একটু স্পাইস না হলে কাবাব ভালো লাগে না। আপনার কাছে কেমন লাগছে এই যে স্পাইস কাবাবটা মাহমুদ?
ভালোই, খারাপ লাগে না।
তবে এখানের কাবাবটা একদম ওয়েল কুকড, খেতেও অনেক ইয়ামি লাগতেছে। হাঁস দিয়ে রুমালি রুটি খেতে হবে, এটা আমরা নিজেরা মেক করে রুমালি রুটি দিয়ে হাঁসের গোশ খেয়েছিলাম, তখন মানে গোশটা অনেক স্পাইসি স্পাইসি হয়েছিল এবং খেতে সেরকম একটা টেস্ট হয়েছিল। এই যে রুমালি রুটি দেখেন, এই যে এক একটা কত বড়। হাঁসের গোশ খাওয়ার জন্য পূর্বাচলের এই নীলা মার্কেট অনেক জমজমাট, মানে প্রচুর লোক চলে আসে এবং এখানে এসে হাঁসের গোশ দিয়ে রুমালি রুটি, ছিটা রুটি খায়। বিসমিল্লাহ। আমরা যে চিকেনটা খেলাম এটা কিন্তু স্পাইস চিকেন কাবাব ছিল, আর এইটা হাঁসের গোশটা কিন্তু অতটা স্পাইস না। যতটুকু শুনলাম যে এখানে কমন সবার জন্য রান্না করা হয়, সেই জন্য ঝালটা ওইভাবে খুব যে বেশি একটা ঝাল দেয় এমনটা না, মিডিয়াম আছে, সবাই খেতে পারবে। আর রেস্টুরেন্টের যে অবস্থা, এসে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে থাকে, সবাই খাওয়া দাওয়া করে। ঠিক তেমনই আমরা বসে খাওয়া দাওয়া করতেছি, অনেক লোক দাঁড়িয়ে আছে, আমরা উঠলে হয়তো বা সিট পাবে, বসবে, এরকম একটা ব্যাপার। যে বিফ দিছে আমাদের, এটা হাড্ডি 1 2 3 4 5, এখানে 5 পিস গোশই আছে। গোশ নিব আর একটু ঝোল নিব। গরম গরম রুমালি রুটি খেতে হবে আর কি। গরুর গোশ দিয়ে রুমালি রুটি খাচ্ছি আর কি। বিসমিল্লাহ। আদা, তারপরে অন্যান্য যে যত ইনগ্রিডিয়েন্টস ইউজ করছে, এগুলো একটা স্ট্রং ফ্লেভার আসতেছে, অ্যারোমাটা অনেক জোস। যতটুকু স্পাইস ততটুকু আমার কাছে ভালো লাগছে। এতটুকু ঝাল না হলে আসলে গরু গোশ হাঁসের গোশ খেয়ে মজা নাই। আচ্ছা, আমরা হচ্ছে একটা বিফ নিলাম, একটা হাঁস নিয়েছিলাম। হাঁস কত করে?
ভাই হাঁস আমাদের এখানে 250 টাকা করে।
250 টাকা হাঁসের গোশ প্লেট, আর গরুর গোশ 250, আর ছিটা রুটি
জি, গরুর গোশত আপনার 250 টাকা। ছিটা রুটি হচ্ছে 20 টাকা পিস,
20 টাকা পিস, আর হচ্ছে আপনার এই রুমালি রুটি 25 টাকা পিস, আর হচ্ছে স্পাইস বডি কাবাবটা নিয়েছিলাম, ওইটা হচ্ছে 250 টাকা।
রুমালি রুটি 25 টাকা পিস।
এখানকার রেটটা একটু দেখে নেবেন আর কি। এই নীলা মার্কেটে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাওয়া যাবে আপনাদের রেস্টুরেন্টটা?
বেলা 1টা থেকে রাত 12:30।
বেলা মানে দুপুর 1টা থেকে রাত 12:30।
রাত 12:30।
আচ্ছা, ভোর রাতে আসলে কি কেউ পাবে কি এরকমের কোনো নিশ্চয়তা আছে?
না, 12:30টার পরে কাস্টমার থাকলেও বন্ধ করে দেওয়া, ক্লোজ।
একদম ক্লোজ আপনাদের রেস্টুরেন্ট। আচ্ছা, thank you. এই রেস্টুরেন্টটা অনেক বড়, সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট। আমরা এখানে খেলাম এবং অনেক লোকজন এখানে খাওয়া দাওয়া করে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, আর এই মুহূর্তে আসছি হচ্ছে গেটের দিকে। এখানে বেশ কয়েকটা মিষ্টির দোকান দেখতে পাচ্ছি।
এটা হলো মালাই চপ,
এইটা হচ্ছে রসমালাই না? কেজি কত না পিস কত কিরকমের কি?
এটা হলো প্যাকেজ 50,
আচ্ছা, এইটা এক পিস আর ছোটটা?
ছোটটা দুই পিস দিয়ে মিলে 50 টাকা দাম।
আচ্ছা, এই দুই আইটেম নিয়ে আর কি 50 টাকা দাম, এটা প্যাকেজ করছে আর কি। এটা কি মিষ্টি বলে?
এটা বালির চমচম,
বালিশ চমচম। এটা কি 1 কেজি আছে নাকি না বেশি কম আছে?
1 কেজির বেশি, 1 কেজি 800 গ্রাম, 1.5 কেজি,
অনেক আচ্ছা, এই বালিশ চমচমের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা কি মিষ্টি বলে?
এটা ল্যাংচা।
ল্যাংচা। ল্যাংচা মিষ্টি কেজি কত না পিস কত?
এটা পিস 50 টাকা, কেজি 300 টাকা।
পিস 50 টাকা, কেজি 300 টাকা। ছানা আইটেমও আছে। এটা কি মিষ্টি? এটা দোকানটাতে দেখলাম বিভিন্ন রকমের মিষ্টি আছে।
এটা ক্ষীরমালাই। আর সারা পূর্বাচল আমি সবচেয়ে পুরাতন দোকান।
মানে এই পূর্বাচলে নাকি সে মানে ক্লেম করতেছে যে সেই হচ্ছে পুরাতন এই পূর্বাচলের মধ্যে আর কি।
জি জি।
তো এখানে আসলে মানে অনেক ধরনের মিষ্টি আপনারা খেতে পারবেন। দিন হোক রাত হোক এই জায়গাটা একদম জমজমাট একটা জায়গা। এখানে ঘুরতে আসে, খাওয়া দাওয়া করে, মানে খুবই পপুলার এই জায়গাটা। সো গাইস, নীলা মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম সেই পপুলার জায়গা, সেখানে দাঁড়িয়ে আছি। তবে আজকে নীলা মার্কেটে এসে খাওয়া দাওয়া করলাম। তো যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম সেটা হচ্ছে সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট ছিল, এবং আমরা বেশ কয়েকটা রেস্টুরেন্ট ঘুরে সেখানে বসলাম। তো আদার্স অন্যান্য যে রেস্টুরেন্টগুলো ছিল তার মধ্যে এটা মোটামুটি ভালো মনে হয়েছে, সেই জন্যই আমরা সেখানে বসছিলাম। আমরা জাস্ট র্যান্ডমলি চলে আসছি এবং খাওয়া দাওয়া করলাম। আমার কাছে মনে হয়েছে যে এই রেস্টুরেন্টটা ভালো, তো সেই জন্য এখানে বসলাম। আর বিষয়টা হলো গিয়া যে আমরা এখানে খেলাম, তাদের যে গোশের যে আইটেমগুলো ছিল তার মধ্যে চিকেন যে স্পাইস কাবাবটা ছিল সেটা খেতে বেশ ভালো লাগছে, অনেক ইয়াম্মি ছিল। বাট পরবর্তীতে হচ্ছে হাঁসটা খেলাম, তো হাঁসটাও মোটামুটি ছিল, কিন্তু গরু গোশটা আমার কাছে অতটা ভালো লাগে না, এবং গোশটা কেমন জানি সিদ্ধটা এবং মানে গোশটা তাজা মনে হয় না আমার কাছে। তো যাই হোক, হয়তোবা যদি এই ভিডিওটা দেখেন কর্তৃপক্ষ, অবশ্যই অবশ্যই আপনারা ভালো গোশ বা একদম তাজা গোশ, ফ্রিজিং করা গোশ না দিয়ে তাজা গোশ যদি দেন তাহলে আমার মনে হয় খেয়ে আরও ভালো লাগবে, এবং হয়তোবা যারা খেতে আসবে তাদের কাছে ভালো লাগবে, এবং আপনাদের হয়তোবা বিজনেসটা আরও ভালো চলবে এবং আরও প্রফিটেবল হবে আমার মনে হয়। এবং বিফটা যদি আর একটু ভালো হতো তাহলে অবশ্যই অবশ্যই স্যাটিসফ্যাকশনটাও একটু বেশি কাজ করতো এবং ভালো লাগতো যে মানে বিফটা একটু ভালো হলে। সো যাই হোক, আজকের এই নীলা মার্কেটের এবং 300 ফিটের ব্লগটি এখানেই শেষ করছি। যারা এই ব্লগটি দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। So thank you very much. দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্পটে এবং অন্য কোনো ফুড বা অন্য কোনো ব্লগ নিয়ে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।